নিশ্চয়ই আমরা এমন এক পৃথিবীতে বাস করতে চাই না যেখানে এপ জাতীয় বানররা প্রাণীজগতের মধ্যে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয় আর থাকবে না। এমন এক পৃথিবী যেখানে আমরা আর বল্ড ইগলের উড়ে যাওয়ার গভীর দৃশ্য উপভোগ করতে পারব না, বা চাঁদের আলোয় নেকড়ের চিৎকার করে ওঠা শুনতে পাব না। এমন এক পৃথিবী যেখানে আমরা আর দেখতে পাব না অরণ্যে এক মা গ্রিজলি ভালুক তার ছানাদের নিয়ে বেরি খুঁজতে বেরিয়েছে। আমাদের নাতি নাতনিরা তখন কি ভাববে যদি এই জাদুভরা দৃশ্যগুলো কেবল বইয়ের পাতাতেই খুঁজতে হয় তখন? বলেছেন জেন গুডেল, যিনি একজন বিখ্যাত বন্যপ্রাণী গবেষক ও সংরক্ষণবিদ তো ছিলেনই, কিন্তু বিজ্ঞানের ব্যাকরণের বাইরে গিয়ে তার সারা জীবনের কাজের মধ্যে মুখ্য বৈশিষ্ট্য ছিল না মানুষ সকল প্রাণীকে মানুষের মতো করেই ভালোবাসা। পৃথিবীর বুকে তাদেরও যে সমান অধিকার আছে সে কথা বারবার বলে যাওয়া। জেনের এই ভালোবাসার সূচনা বোধহয় তার এক বছর বয়স থেকেই হয়, যখন তার বাবা জন্মদিনে তাকে একটি শিম্পাঞ্জি বাচ্চার পুতুল উপহার হিসেবে দেন। এই ছোট্ট পুতুলটি, যার নাম জুবিলি, বোধহয় তার পরবর্তী জীবনের লক্ষ্য ঠিক করে দিয়েছিল যে শিম্পাঞ্জিদের নিয়ে তিনি পৃথিবীর সামনে তুলে ধরবেন অবাক করে দেওয়া অনেক তথ্য। ছোটবেলাতে ইংল্যান্ডের বাড়িতে আশেপাশে কুকুর, মুরগি, শুয়োর, পনি জাতীয় প্রাণীদের ঘনিষ্ঠতাতেই জেনের ভালোবাসার জগৎ গড়ে ওঠে। আশেপাশের ছোটদের নিয়ে দল তৈরি করেন যারা পশু পাখিদের খোঁজ রাখবে। ক্লাসে বরাবর ভালো ছাত্রী হলেও প্রথাগত সিলেবাস মাফিক শিক্ষা কোনোদিনই আকর্ষণ করত না জেনকে। বাবার উপহার দেওয়া ডক্টর do little টারজানের বই পড়ে এক অজানা মহাদেশের প্রতি সে অনুভব করত দুর্নিবার টান। সে মহাদেশের নাম আফ্রিকা। স্নাতক হবার আগেই তাই চাকরিতে যোগ দেয় সে, আর একটু একটু করে পয়সা জমাতে থাকে সেই স্বপ্নের মহাদেশে পাড়ি জমাবার জন্য। অবশেষে উনিশশো সাতান্ন সালে তিন সপ্তাহ সমুদ্রযাত্রার পর পা রাখেন কেনিয়ায়। এখানে তিনি বিখ্যাত জীবাশ্ম বিশেষজ্ঞ লুই লিকির কাছে চাকরি নেন। লিকি দৃঢ় বিশ্বাস ছিল গ্রেট এপদের মধ্যে শিম্পাঞ্জি হল মানুষের নিকটতম পূর্বপুরুষ। কিন্তু তার দরকার ছিল এমন কাউকে যে আফ্রিকার দুর্গম অরণ্যের শিম্পাঞ্জিদের কাছ থেকে দেখে তুলে আনবে তাদের জীবন ও আচার ব্যবহারের কথা। এই কথা শুনে তা লুফে নেন জেন। কিন্তু তার আগে লিকি তাকে লন্ডন চিড়িয়াখানায় ট্রেনিংয়ের জন্য পাঠান। ট্রেনিং শেষে উনিশশো ষাট সালে পশ্চিম তানজানিয়ার পম্বো স্ট্রিম রিজার্ভ ফরেস্টে পা রাখেন শিম্পাঞ্জিদের নিয়ে গবেষণার কাজে। প্রথম প্রথম শিম্পাঞ্জিরা তাকে দেখে পালাত দূরে, কিন্তু সময় ও অধ্যাবসায় দিয়ে আস্তে আস্তে তাদের বিশ্বাস অর্জন করেন তরুণী জেন। তার গবেষণায় উঠে আসে এই মানুষের পূর্বপুরুষদের অনেক অজানা কথা। ওরাও মানুষের মতো আবেগ ভালোবাসা প্রকাশ করে। রয়েছে ওদের দল সম্প্রদায় যারা নিজেদের মধ্যে সংঘর্ষেও লিপ্ত হয়। শিম্পাঞ্জিরাও মানুষের মতো প্রাকৃতিক সামগ্রী থেকে যন্ত্রপাতি বানাতে সক্ষম।
তার গবেষণা প্রকাশে এগিয়ে আসে ন্যাশনাল জিওগ্রাফিক। বের হয় বই, তৈরি হয় তথ্যচিত্র। কিন্তু অনেকেই তরুণ এই গবেষককে মানতে চাইত না। তাই লিকির উদ্যোগেই উনিশশো বাষট্টি সালে কেমব্রিজে তার পিএইচডির কাজ শুরু করেন, যদিও তার কোনো স্নাতক ডিগ্রি ছিল না। জেন হয়ে ওঠেন ডক্টর জেন গুডেল। পরবর্তীতে সারাটা জীবন শিম্পাঞ্জিদের জন্য তো বটেই, সমস্ত রকম বন্য প্রাণী ও প্রাণীদের জন্য বিশ্বের সবথেকে সরব কণ্ঠগুলোর মধ্যে একটি হয়ে ওঠেন জেন গুডেল। বলতেন, যারা নিজেদের কথা বলতে পারে না তাদের কণ্ঠ হয়ে উঠতে হবে আমাদের। প্রাণীদের প্রতি সহানুভূতি তাই ছেড়ে দেন মাছ মাংস খাওয়া। তরুণ কিশোরদের ওপর বড় আশা রাখতেন তিনি। তারাই পারে এই নিষ্ঠুর পৃথিবীকে ভালোবাসায় ভরিয়ে সব জীবজন্তুর জন্য নিরাপদ আশ্রয়স্থল গড়ে তুলতে। এই ছিল তার আমৃত্যু বিশ্বাস। একানব্বই বছর বয়সেও এই সব বার্তা ছড়িয়ে দিতে ঘুরে বেড়াতেন দেশে দেশে। বলতেন, তার জীবনের পরবর্তী বড় ঘটনা হবে মৃত্যু। জেন মনে করতেন মৃত্যুর পরেও এক বড় অ্যাডভেঞ্চার অপেক্ষা করে রয়েছে। জীবন মৃত্যু নিয়ে বিশ্বাসে বা প্রকৃতি প্রাণীদের প্রতি সহানুভূতিতে তিনি যেন পশ্চিম দেশের হয়েও ভারতীয় চিরায়ত বিশ্বাস ও সংস্কৃতির মতোই ভাবতেন। পয়লা অক্টোবর ঘুমের মধ্যেই চলে গেলেন তিনি সেই মহাবিশ্বে লীন হতে, যার শুভ কামনায় তিনি জীবনের প্রতিটা দিন ব্যয় করেছেন। কারণ তিনি বিশ্বাস করতেন ও বলতেন, তুমি যাই করো না কেন সেটাই তোমার চারপাশে প্রভাব ফেলছে, আর তোমাকেই ঠিক করতে হবে এই পৃথিবীতে তোমার প্রভাব কেমন হবে।
এই মহাপ্রাণকে Boney Pahare ডট কমের তরফে আন্তরিক শ্রদ্ধা। আসুন আমরা তার দেখানো পথে হেঁটে চেষ্টা করি এই পৃথিবীকে সকল প্রাণীর বাসযোগ্য করে যাবার।